আপনি যদি মেসি ভক্ত হন তাহলে এই ভিডিওটা এক সেকেন্ডও স্কিপ করবেন না। এই ভিডিওতে জানতে পারবেন মেসির জীবনের এমন দশটি বিস্ময়কর গোপন সত্য যা আপনাকে কাঁপিয়ে দেবে। একজন ক্ষুদে খেলোয়াড় যার উচ্চতা বাড়ছিল না, ডাক্তার বলেছিল তুমি কোনোদিন পেশাদার খেলোয়াড় হতে পারবে না। আজ সে ইতিহাসের সেরা ফুটবলার। লিওনেল মেসি শুধু একজন নাম নয়, এক জীবন্ত কিংবদন্তি। মাত্র এগারো বছর বয়সে ধরা পড়ে মেসির শরীরে গ্রোথ হরমোন ডেফিসিয়েন্সি, যার অর্থ হচ্ছে সে আর স্বাভাবিকভাবে বড় হতে পারবে না। ফুটবল তার কাছে স্বপ্নই থেকে যাবে। চিকিৎসা খরচ প্রতি মাসে পনেরো হাজার ডলার। তার বাবা ছিলেন কারখানার সামান্য একজন কর্মী। এত টাকা জোগাড় করা ছিল অসম্ভব। কিন্তু ঠিক তখনই ফুটবলের দেবতা যেন পাঠালেন বার্সেলোনাকে। তারা শুধু মেসিকে খেলোয়াড় হিসেবেই নেয়নি, তার চিকিৎসার পুরো দায়িত্বও নেয়। দুই নম্বরে আসে ইতিহাসের সবচেয়ে দামি টিস্যু। মেসির সাথে প্রথম চুক্তি হয় একটি টিস্যু পেপারে। বার্সার স্কাউট জর্জ তাকে দেখে এতটাই মুগ্ধ হন যে সঙ্গে সঙ্গে একটা রেস্টুরেন্টের টিস্যুতে লিখে ফেলেন মেসি welcome to Barcelona. আর আজকে সেই টিস্যুটা লক্ষ কোটি ডলারের মূল্যবান কাগজ। নাম্বার তিন, লা মাসিয়া, যেখানে তৈরি হলো এক ফুটবল জাদুকর। মেসির ফুটবল জীবনের মূল গঠন হয় লা মাসিয়া নামক বার্সার ইউথ trending একাডেমিতে। এখানেই গড়ে ওঠে তার বল কন্ট্রোল, ড্রিবলিং এবং খেলার স্টাইল। মেসি বলেছিলেন, এখানে আমি শুধু ফুটবল নয়, জীবন শিখেছি। নাম্বার চার, ম্যাচে বমি করতেন, কিন্তু কেন? দু হাজার চোদ্দ সালের আগে আপনি মেসিকে প্রায় মাঠে বমি করতে দেখেছেন। এটা ছিল তার খারাপ খাদ্যাভ্যাস, মানসিক চাপ, দুশ্চিন্তার মিলিত প্রভাব। পরে বিশেষ ডায়েট এবং রুটিন মেনে চললে সমস্যা দূর হয়। এমনকি এত বড় খেলোয়াড়েরও ভেতরে কত যুদ্ধ চলছিল, অদ্ভুত তাই না? মেসির মতো আপনি কবে মানসিক চাপে ভেঙে পড়েছিলেন? ভিডিওটি শেয়ার করুন তাদের সাথে যারা আজকেও মানসিক চাপের সাথে লড়ছে। নাম্বার পাঁচ, আর্জেন্টিনার হয়ে প্রথম ম্যাচেই লাল কার্ড। দু হাজার পাঁচ সালে হাঙ্গেরির বিরুদ্ধে আন্তর্জাতিক অভিষেক ম্যাচে মাত্র সাতচল্লিশ সেকেন্ড পরেই মেসি লাল কার্ড খান। এমন অভিষেক কারো কল্পনাও আসে না। কিন্তু মেসি হার মানেনি, তিনি বারবার ফিরে এসেছেন আরও শক্তভাবে। নাম্বার ছয়, বিশ্বকাপে পাঁচ গোল, পাঁচটি ভিন্ন ভিন্ন আসরে।
মেসি দু হাজার ছয় সাল থেকে দু হাজার বাইশ পর্যন্ত পাঁচটি বিশ্বকাপে গোল করেছেন। এটি একটি বিশ্ব রেকর্ড, যা বিশ্বের আর কোনো খেলোয়াড় পারেনি। নাম্বার সাত, কাতার দু হাজার বাইশ, স্বপ্ন পূরণের দিন। বিশ্বকাপ ফাইনাল, আর্জেন্টিনা বনাম ফ্রান্স, তিন তিন গোলে টাই, পেনাল্টি শুট আউট হলো। মেসি দুই গোল করেন, শেষে সেই কাঙ্ক্ষিত কাপ হাতে নেন এবং কান্না করেন। গোটা পৃথিবী সেদিন কান্নায় ভিজে যায়। আপনি কি সেই ম্যাচের লাইভটা দেখেছিলেন? কমেন্টে লিখুন দেখেছি। নাম্বার আট, আটবার ব্যালন ডি'অর জয়, যা ইতিহাসে সর্বোচ্চ। মেসি দু হাজার নয়, দু হাজার দশ, দু হাজার এগারো, দু হাজার বারো, দু হাজার পনেরো, দু হাজার উনিশ, দু হাজার একুশ এবং দু হাজার তেইশ সালে ব্যালন ডি'অর জিতে ইতিহাস গড়েছিলেন। নাম্বার নয়, মেসির দানশীলতা, ফুটবলের বাইরের মহান মানুষ। দু হাজার সাত সালে লিও মেসি ফাউন্ডেশন গঠন করেন। এই ফাউন্ডেশন আফ্রিকা এবং লাতিন আমেরিকায় হাজার হাজার শিশুদের পড়াশোনা এবং চিকিৎসা খাতে সহায়তা করেছে। বার্সেলোনা এবং আর্জেন্টিনার হাসপাতালে কোটি কোটি টাকা অনুদান দিয়েছেন তিনি। সর্বশেষে আসে নাম্বার দশ, টিকিট বিক্রি করা থেকে বিশ্বনায়ক। একসময় সে টিকিট বিক্রি করত বাবার সঙ্গে, মাঠে বসে বড় ভাইদের খেলা দেখত। আজ সে খেলে আর গোটা দুনিয়া তাকে দেখে। মেসির জীবন প্রমাণ করে শুধু প্রতিভা নয়, কষ্ট, পরিশ্রম আর নম্রতা থাকলে কোনো কিছুই অসম্ভব নয়। লিওনেল মেসি আমাদেরকে শেখান, ব্যথা থাকবে, প্রতিবন্ধকতা থাকবে, কিন্তু হাল ছেড়ে দিলে কিছুই সম্ভব নয়। তার জীবনের প্রতিটি বাঁকে ছিল লড়াই, প্রতিটি সাফল্যের পেছনে ছিল অসীম ত্যাগ। আজ মেসি শুধু এক নাম নয়, সে এক প্রেরণার প্রতীক। যদি মেসি আপনাকে অনুপ্রাণিত করে, কমেন্টে লিখুন মেসি is forever এবং সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলে, কারণ সামনে আসছে আরও জাদুকরদের গল্প, রোনাল্ডো, নেইমার এবং মদ্রিচের মতো সবার অজানা কাহিনী। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।